तुझको ही दुल्हन बनाऊंगा। ও পারবে না কেউ তোমা मैं आया तुझको लेने, दिल के बदले में नजराना दे।
है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए।
তো হ্যালো গাইস, আজকে চললাম সেজে গুজে বিয়ে করতে। এখন আছি আমরা গাড়িতেই। তো আমার বাড়ি থেকে বউয়ের বাড়ির ডিস্টেন্স মাত্র টু কিলোমিটার।
के हमने तो तन्हा उम्र है।
দেখা যায় না।
तो चलिए शुरू करते हैं।
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to our new blog. বন্ধুরা আজকের এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো বন্ধুরা আজকে হচ্ছে আমার বিয়ে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি দেখাবো জাস্ট আমার বিয়ের ব্লগ। বন্ধুরা আজকে আমার গায়ে হলুদ অর্থাৎ থুবড়ো দুটো একসঙ্গে। বন্ধুরা তো দেখতে পাচ্ছ এদিকে সব ডেকোরেশন চলছে। বন্ধুরা এদিকে প্যান্ডেলেরও কাজ চলছে, আমি ভাই নিজের হাতে বসে সব কিছু ঠিকঠাক করছি। অ্যান্ড গাইজ হলুদ মাখার পরে আমার শ্বশুরবাড়িতে ছিল ফটোশ্যুট, সেই জন্য চলে গেলাম এবং বউকে নিয়ে এখানে দেখতে পাচ্ছ গাইজ কিছু ফটো মটো শ্যুট করছি আমরা। থুবড়া খাওয়ার জন্য রেডি হয়নি, যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছিল আজকে আমাদের বিয়েতে, কি বলবো তোমাদেরকে। তো দেখো সব অগোছালো হয়ে গেছে গাইজ। তো গাইজ এখনো কিন্তু প্রায় রাত আটটা বাজে, কিন্তু এখনো দেখো আমি রেডি হইনি, কারণ গাইজ প্রচুর বৃষ্টি হলো এদিকে এবং কারেন্টটা চলে গেছে ভাই। এটা এখন জেনারেটরের মধ্যে চলছে, তো আর কিছুক্ষণের মধ্যে থুবড়া মানে খেতে বসবো গাইজ। এই যে দেখো সব অবস্থাগুলো দেখো, পুরো জলে একদম ভিজে গেল গাইজ। বাই the way এখানে বসে আজকে থুবড়া খাবো গাইজ। কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও ভাই। আর চলো তোমাদেরকে বাইরের দৃশ্যটা একবার দেখাই। এই যে দেখো নিচে পুরোটাই জল, এই যে দেখো কি অবস্থা গাইজ। এখনো কিন্তু পুরো লাইট বন্ধ আছে, জ্বলছে না, সব ঠিক করছে। দেখো ছাদের উপরে কাজ চলছে। আর কিছুক্ষণের মধ্যে গাইজ থুবড়া খেতে বসবো। দোয়া করো যেমন জলটা ছেড়ে যায়। আর এবং সবকিছু দেখাবো গাইজ, বিয়ের ব্লগ বলে কথা, সবকিছু দেখাবো তোমাদেরকে, তো সাবস্ক্রাইব করে দিও আর কি। সো ফাইনালি গাইস লাইটিংয়ের কাজ সমস্ত কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি থুবড়ো খেতে বসবো এবং এদিকে আমার বড় মামি এবং আমার ভাইজি দেখো অনেক এক্সাইটেড আছে ভাই। গাইস অবশেষে বসে গেলাম থুবড়ো খেতে এবং বন্ধুরা আমাকে প্রথম থুবড়ো খাওয়াচ্ছে আমার আব্বু জান। এবং বন্ধুরা অনেক ইমোশনাল লাগছে ভাই। এদিকে দেখো আমিও থুবড়ো খাচ্ছি, এদিকে আমার বউ থুবড়ো খাচ্ছে।
سلام عليكم.
গাইস মনের সুখে থুবড়া খাচ্ছি, আর কে কতটা টাকা দিচ্ছে ভাই সেগুলোই দেখছি এবং ঠিকঠাক লেগছে কিনা সেগুলো দেখছি বন্ধুরা। এবং আজকে মনের সুখে ভাই পেট ভরে থুবড়া খাচ্ছি এবং গাইস অনেকে খাইয়েছে ভাই, কিন্তু লং ভিডিও করলে তো তোমরা জাস্ট দেখবে না। তো গাইস এদিকে আমার মা আমাকে থুবড়ো খাওয়াচ্ছে, চলো ভাই আর খাবো না, উঠে যাই।
سلام عليكم.
সো ফাইনালি গাইস আজকে হচ্ছে আমার বিয়ের দিন, তাই ফটাফট রেডি হয়ে বন্ধুরা গাড়িতে উঠে আমার সিটটা দখল করে নিলাম গাইস, যেমন এখানে কেউ অন্য কেউ বসে না যায়। তো বন্ধুরা বাই the way আমাকে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও ভাই। এতদিন তো অনেকের বিয়ের ভোজ খেয়েছি বন্ধুরা, এবং আজকে জাস্ট আমি বিয়ে করতে যাচ্ছি ভাই, আনন্দটাই আলাদা, কি বলবো তোমাদেরকে, এক্সপিরিয়েন্সটাই আলাদা। তো জাস্ট খুব সুন্দর লাগছে, ভালো লাগছে ভাই। গাইস আমার বিয়ের গাড়িটা কেমন সাজানো হয়েছে ভাই কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। বাই the way guys এই গাড়িটা সাজিয়েছে আমার মামাতো ভাই, তারই বুদ্ধি তারই ডেকোরেশনে এই গাড়িটা আজকে সাজানো হয়েছে। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।
चुना है तुमको दीवाने दिल ने, इसे न तड़पाओ।
তো হ্যালো গাইস, আজকে চললাম সেজে গুজে বিয়ে করতে।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
এখন আছি আমরা গাড়িতেই। তো আমার বাড়ি থেকে বউয়ের বাড়ির ডিস্টেন্স মাত্র টু কিলোমিটার। তো আমাদের চার চাকাতে সময় লাগবে যেতে জাস্ট দু থেকে চার মিনিট। তো দেখো পুরো ব্লগটা।
मैं मैं बाबा टिल्लू, टिल्लू नाम मेरा बाबा टिल्लू।
গাইস মাত্র পাঁচ মিনিটে চলে এলাম শ্বশুর বাড়ি। আর এইদিকে দেখো ভাই আমাকে দেখার জন্য কয়েক লাখ মানুষ রাস্তার মধ্যে ভিড় করে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো গাইস আমার ছোট্ট ছোট্ট কিউট শালিরা আমাকে welcome করার জন্য এই পঞ্চাশ ডিগ্রি রোদের মধ্যে গাইস দাঁড়িয়ে আছে।
চোখ তুলে দেখো না কে এসেছে। अपना भी नसीब तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में।
সো গাইস শালিদের হাতে মিষ্টি এবং পানি খাওয়ার পরে ভাই এরা তো আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। তো বন্ধুরা এদেরকে ফুচকা খাওয়ার জন্য কিছু টাকা দেওয়ার পরে বন্ধুরা এবার আমি ফাইনালি ফিতেটা কেটে ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা দেখো ভিতরে ঢোকার আগে মুখে অনেক হাসি আছে ভাই, এবং চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে এন্ট্রি করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে সব ছেঁকে ধরেছে। এদিকে আমার বউয়ের পিসিমা এবং আমার বউয়ের জিজু আমাকে বরণ করে নিচ্ছে। তো বন্ধুরা চলো এদিকে মিষ্টি খাওয়া হচ্ছে এবং পানি খেয়ে নিলাম বন্ধুরা, এবং আমার জিজু আমাকে আংটি দিয়ে বরণ করছে বন্ধুরা। তো চলো গাইস আংটিটা ফটাফট পরে নিই।
प्यार मिला प्रीत मिली मेरे यार।
সো গাইস একটুখানি বসে থাকার পরে শালিরা আবার কী যেন নিয়ে এলো বন্ধুরা। তো দেখো এদিকে আমার বন্ধুরা সব কাউন্টিং করছে যে ভাই কোনটা খাবো কোনটা খাবো না। তো ভাই গেস করে খেয়ে নিলাম বন্ধুরা। এর মধ্যে গাইস ছিল কিন্তু মানে কি বলবো লঙ্কার শরবত। তো গাইস এবার কিন্তু আমার বিয়ে পড়ানোর পালা। তাই বন্ধুরা মৌলভী সাহেবরা সব নিজেদের মধ্যে কথাবার্তা করে সব ঠিকঠাক করে নিল। এবং বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি রেজিস্টারে কিন্তু সাইন করছি বন্ধুরা।
सात फेरों से बंधा जन्मों का ये बंधन। क्या।
সো গাইস আমার সিগনেচার করার পরে এবার আমার ওয়াইফ কিন্তু সিগনেচার করছে রেজিস্টার খাতায়।
तू मुझे कबूल, मैं तुझे कबूल, इस बात का गवाह खुदा, खुदा गवाह।
গাইস খাওয়া দাওয়ার ক্লিপটা আমি নিতে ভুলে গেছিলাম ভাই, এটা বিয়ে পড়ানোর আগে গাইস খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এটা নিতে ভুলে গেছিলাম আর কি।
चेहरा तेरा ना जरा दिल में जो है।
বন্ধুরা এবার আমাদের বিদায়ের পালা। তো বন্ধুরা আমার হাতে আমার বউয়ের হাত তুলে দিল আমার শাশুড়ি মা। বন্ধুরা একটা মেয়েকে বড় করার পরে তার বিয়ে দান করার পরে বাবা মার যে কষ্ট মনে, সেটা জাস্ট আমি জাস্ট তুমি কেউ বুঝতে পারো না বন্ধুরা। যারা বাবা মা হয় তো তারাই বুঝে যে মেয়েকে বিয়ে দেওয়ার পরে বিদায় করার যেই কষ্ট, মানে যেই মুহূর্তটা অনুভূতিটা, সেই কষ্টটা কী বলবো তোমাদেরকে। তো বন্ধুরা প্রতিটা বাবা মাই তার ছেলেকে অনেক ভালোবাসে। তো বিদায় দেওয়ার সময় সবারই কিন্তু একটু ইমোশনাল লাগে, আমারও লেগেছিলো বন্ধুরা। আমাদের দুজনকে খুশি মনে বিদায় দেওয়ার পরে বন্ধুরা এদিকে আমরা পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে নিলাম আমার শ্বশুর এবং শাশুড়ি মার। এবং বন্ধুরা এদিকে আমার দাদা আমাদেরকে মানে আমার বউয়ের দাদা আমাদেরকে পার করে নিল। এবং বন্ধুরা চলো বউকে প্রথমে গাড়িতে চাপালাম, বউকে চাপানোর পরে বন্ধুরা আমিও চেপে আজকে বাড়ি চললাম। তো গাইস এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে এই চ্যানেলে। এবং thank you so much for watching, enjoy this video.